অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের পাশে থাকতো একটি বুড়িমা। সে প্রতিদিন গরু চড়াতো জঙ্গলে এবং তা দিয়ে রোজগার করে চলতো। এই জঙ্গলে থাকতো একটি ভয়ানক ডাকু রাক্ষস। সে প্রতিদিন পশু পাখি মানুষ যাকে পেত তাকেই খেয়ে ফেলতো। সে একটি গাছের ভেতরে লুকিয়ে থাকতো। প্রতিদিনের মতো একদিন বুড়িমা তার গরুকে নিয়ে মাঠে চড়াতে গেল। সাথে ছিল তার নাতি। দাদি, আজকে তোমার সাথে আমিও গরু চড়াতে যাব, আমাকেও নিয়ে চলো।
শোন দাদু ভাই, আমার সাথে গরু চড়াতে যাস না, কারণ জঙ্গলের ভিতরে একটি ডাকু রাক্ষস থাকে।
না, আমি যাব তোমার সাথে গরু চড়াতে।
ঠিক আছে, চল।
এরপর বুড়িমা গরু নিয়ে মাঠের দিকে যেতে লাগলো। এদিকে গরুটি ঘাস খেতে থাকে। ঘাস খেতে খেতে হঠাৎ করেই সেখানে ডাকু রাক্ষস হঠাৎ করেই চলে আসে এবং সে প্রথমেই গরুটিকে খায়। তারপর তারপর গরুটিকে খাওয়ার পর ডাকু রাক্ষস রুবুকে নিয়ে উড়ে চলে যায়, বুড়িমা কিছু বুঝে ওঠার আগেই। এরপর বুড়িমা সেখান থেকে সাধু বাবার কাছে যায় এবং সবকিছু খুলে বলে।
সাধু বাবা, আমার নাতনিরে ডাকু রাক্ষস নিয়ে গেছে।
বুড়িমা, ওই ডাকু রাক্ষস তো থাকে মহাবন জঙ্গলে, ওখানে কি তুমি যেতে পারবে?
কিভাবে যাব সাধু বাবা?
আমি তোমাকে একটি জাদুর জুতো দিচ্ছি, এই জাদুর জুতোতে চললেই তুমি সেখানে উড়ে যেতে পারবে। এই নাও জাদুর জুতো। এই জাদুর জুতোতে চড়ে তুমি যা বলবে তাই হবে। এরপর বুড়িমা জাদুর জুতোতে চড়ে মহাবন জঙ্গলের দিকে যেতে থাকে।
এই ডাকু রাক্ষস, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এই বলে বুড়িমা গাছে আগুন লাগিয়ে দেয়। এরপর রুবুকে নিয়ে ডাকু রাক্ষস গাছ থেকে বেরিয়ে আসে।
ডাকু রাক্ষস পুড়তে থাকে, পুড়ে তার পেট ফেটে সেই গরুটি আবার পুনরায় বেরিয়ে আসে। এরপর জাদুর জুতোতে চড়ে সবাই বাড়ির দিকে চলে আসে।